মানে তাদের সামনে বসার অন্তর্থই আমাদের থাকার কথা নয় কিন্তু তিনি আমাদেরকে সেই সুযোগ দিয়েছেন এই জন্য তাদেরকে স্বীকৃত এবং তাদের সামনে বসে যে দৃষ্টতা দেখেছি দুটো কথা বলা এবং বলেছি আমি না শুধু তুমিও বলেছ তারা আমাদের বক্তব্য কেমন লেগেছে জানি না তবে খানি খানি প্রশ্নটি কানে আমরা যে আত্মতৃপ্তি নিয়ে যাচ্ছি এবং যাবার বেলায় যেটি মনে পড়ছে আবার কবে আসবো এমন কেন দেবদাতে মতো মানুষ যেখানে থাকে দয়ালের সেই স্নেহভাজন দয়াল ভক্ত

আমি কয়েকটি নাম শ্রদ্ধা যে তিনটে দিন যারা আমাদেরকে আমাদের দিনে চট্টগ্রামে আছি আমরা আমাদের স্ত্রী পুত্র আত্মীয় সকলকে ভুলে এই মানুষগুলির সান্নিধ্যে ভালোবাসায় তাদের আগে তাদের দারুণ দিন দিন সর্বশেষ আজকে সকালবেলা আমার সহযোগিতা হবে কিন্তু সকলেই দিন প্রথম এবং কালো সাবেক সাংবাদিক ছিলেন বাংলাদেশের আছে

সেটি কিন্তু শুক্রবার সকাল থেকে ভুলে এই কালো আমাদের কিন্তু এখনো কিন্তু আমাদের সামনে বসে আছে আমাদের সময় দিচ্ছে কারণ যদি আমরা ধন্যবাদ জানাই রাজীব গান্ধী আসলে কৃতজ্ঞতা শেষ নেই তার কল্যাণ এখানে আসা তারপর সুমন নামে একটি ছেড়ে আমাদের সরকারি ডাক্তার সঞ্চালিকা সেখানকে আমাদেরকে বহু আমাদেরকে নিয়ন্ত্রণ দিয়েছে আমি হয়তো সেটি গ্রহণের ব্যবহার ফিরে যেতে হবে এছাড়াও আরো যারা

জেগে থাকে সুযোগ পেলে চলে আসবো আবারও সেই উষ্ণ আত্মীয়তা গ্রহণ করার জন্য সেই প্রত্যাশা রেখে আজকে মুখে বিদায় দিচ্ছি গুড বিদায় চট্টগ্রামবাসী অনেক ধন্যবাদ ভালো দেখা হবে যে কোনো সময় যেকোনো দিনে যেকোনো কোনো মুহূর্তে আমার ভাই কানুর সান্নিধ্যে পুরো চট্টগ্রামকে আমরা জয় করতে চাই ধন্যবাদ স্পেশাল ভাবে কানুদের এবং বাবু ডাকে বাবু দাসকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ নমস্কার